আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome করছি আনিছ এগ্রো ফার্ম ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে। আজকে চলে আসছি আমার এক ভাইয়ের বাসায়। ওনার বাসায় উনি নতুন করে কোয়েল লালন পালন শুরু করেছেন। তো আমি ওনাকে ফোন দিয়েছিলাম যে ভাইয়া শুনলাম নাকি আপনি কোয়েল পাখি লালন পালন করেছেন? বলছে হ্যাঁ। তো আমি বলছি ভাই আমার কিছু কোয়েল পাখি লাগবে। বলছে আচ্ছা ঠিক আছে, তাহলে বাসায় এসে নিয়ে যান। তো সেই সুবাদে আজকে কিছু কোয়েল পাখি নিতে আসছিলাম। তো মূলত ওনার এখানে এসে কয়েকটা জিনিস দেখলাম। আমি ছোট পরিসরে লালন পালন করার পরেও ওনার কিছু ভুল আমার হাতে ধরা পড়ছে। সেটা হলো যে পর্যাপ্ত পরিমাণ আলো পড়তেছে না ওনার প্রত্যেকটা খাঁচার মধ্যে, কারণ ওনার যে লাইটটা দিয়েছে শুধু উপরে খাঁচার মধ্যে আলোটা পড়তেছে, আর নিচের যে চার তিনটা খাঁচা আছে, মানে তিনটা খোপ আছে, এই তিনটা খোপের মধ্যে বিন্দু পরিমাণে কোনো আলো যাচ্ছে না। এতে করে কি সমস্যা হবে? এতে করে ওনার ডিম উৎপাদন কমে যাবে, প্লাস পাখিগুলোর স্বাস্থ্য খারাপ হবে। এ দেখেন শুধু উপরে মাত্র লাইট ভালো হওয়ার কারণে উপরের খোপের মধ্যে ভালো ডিম দিচ্ছে, বাট নিচের খোপটাতে তুলনামূলক অনেকগুলো কম ডিম দিচ্ছে। তার কারণ হলো উনি শুধু উপরে আলো দিচ্ছে, বাট নিচে আলো পড়তেছে না। তো যাই হোক, ওনাকে এই বিষয়গুলো বিস্তারিত জানালাম এবং উনি যে পাশে খাঁচাটা রাখছে ওই পাশ থেকে পানির ছিটকা আসে, ওটা ওটা ওনাকে বুঝিয়ে বলছি, যার কারণে আর কি। আর পানিগুলো খুব নোংরা, ওনাকে বলছি যে পানিগুলো পরিষ্কার করার একটা ব্যবস্থা করে রাখতে হবে। আর তুলনামূলক আলো খুবই কম, ঘরের মধ্যে প্রচুর পরিমাণে আলো খুব কম, এটা এই বিষয়টা ওনাকে অবগত করছি। তো যাই হোক, আমি ছোটোখাটো খুব জান জানি দেখে ওনাকে বিষয়গুলা বিস্তারিত জানালাম আর কি। তো উনি বলছে শীঘ্রই উনি ব্যবস্থা করবে। আর এক খোপের মধ্যে উনি অনেকগুলো পাখি রাখছে। তো এক স্কোয়ার ফিটে পাঁচ থেকে ছয়টা পাখি রাখা উত্তম। উনি মানে বড় যেগুলো আছে এগুলো বাদে যে বাচ্চাগুলো আছে এগুলো বেশি গাদাগাদি করে রাখছে, এতে করে বাচ্চা মারা যাবে বেশি বা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা সব থেকে বেশি থাকে। তো যাই হোক, তো সেই সুবাদে আর কি ওনাকে বিস্তারিত বললাম। তো উনি বলছে ঠিক আছে, আপনি যেভাবে বলছেন আমি সেভাবে বিষয়গুলো দেখবো আর কি। তো যাই হোক, তো আমিও আসছি ওনার কাছ থেকে কিছু নেওয়ার জন্য আর কি, ওনার কাছ থেকে। তো উনি ঘরটা অনেক সুন্দরভাবে তৈরি করছে, তবে ওনার আলো পরিমাণ খুবই কম, কারণ আমরা যেদিন গেছিলাম ওইদিন খুব বৃষ্টি হচ্ছিল, হয়তো বা এই কারণে হতে পারে। বাট উনি যে সাইডে আলোর আলোর ব্যবস্থা করেছিল ওই সাইডে কিছু গাছগাছালি থাকার কারণে আলো ভিতরে খুব কম প্রবেশ করতে পারে। আমরা আসছিলাম বিকালের শেষ মুহূর্তে, যার কারণে একটু অন্ধকার দেখা যাচ্ছে। তারপরে ওনার জিনিসটা খুবই সুন্দর লাগছে আমার কাছে, খুব ভালো হয়েছে। বাট ওনাকে উনিও যাতে প্রথম শুরু করতেছিল সেই সুবাদে ওনার কিছু ভুল ছিল, তো আমি ওনাকে ভুলগুলো আর কি ওনার সাথে শেয়ার করছি। শেয়ার করার পর উনি বুঝতে পারছে, বলছে ভাই ঠিক আছে আমি দ্রুত এগুলো ব্যবস্থা করে নিবো আর কি। আর ওনাকে আলোর ব্যবস্থা একটু বাড়াইতে বলছি, আলোর ব্যবস্থা বাড়ালে ডিম উৎপাদন ভালো পাবে। আর প্লাস হলো পুরুষ কবু পুরুষ কোয়েল ওনার এখানে বেশি, উনি পুরুষ কোয়েলগুলা এখন পর্যন্ত নতুন তো, যার কারণে চিনতে পারতেছে খুব কম। তো ওনার এখানে তিনটে স্টেপের আছে, একটা স্টেপের হলো ডিম পাড়তেছে, আরেকটা স্টেপের হলো ছাব্বিশ থেকে সাতাশ দিন, আর আরেকটা স্টেপের হলো বিশ বাইশ দিন হবে আর কি। তো আমি ওনার কাছ থেকে এই যে এখানে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হলো ছাব্বিশ সাতাশ দিনের। তো আমি এখান থেকে প্রায় বিশ পিস ওনার এখান থেকে কয়েল নিয়ে আসছি।
মূলত আমার বাসা খুবই কম কোয়েল আছে, আপনারা জানেন মাত্র দুইটা কোয়েল, শুধু ডিম ডিম খাওয়ার জন্য আর কি। তো অনেকে আমার কাছে চাচ্ছে আর কি, বাচ্চা চাচ্ছে, বাট আমি দিতে পারতেছি না। আবারও বলতেছি ভাই, আমি কোয়েল পাখি বিক্রি করি না, আমি বাসার চাহিদা পূরণ করি। জাস্ট এখন বাণিজ্যিকভাবে শুরু করতে হলে তো আমার কিছু কোয়েল পাখি লাগবে, বাট আমি ওখান থেকে গিয়েছিলাম ওনার কাছ থেকে, বাট উনি বলতেছে যে ভাই আমিও নতুন শুরু করছি। সেই সুবাদে ওনার কাছ থেকে মাত্র অল্প কোয়েল নিয়ে আসছি, বেশি নিয়ে আসি নাই, কারণ হলো উনিও তো লালন পালন করতেছে, শুরু করছে আর কি। তো উনি উনি প্রায় তিন চারশো ডিম উৎপাদন করতে পারে প্রতিদিন, এরকম একটা সেট আপ তৈরি করতে চাইতেছে। তো জানার পরে আর কি আমি তোগুলো আনার সাহস পাই নাই, নাহলে আমি ওনার এখান থেকে পঞ্চাশ পিস নিয়ে আসতাম। মূলত পঞ্চাশ পিস নিয়ে আসি না এই জন্যে, কারণ উনিও প্রথম শুরু করছে। তো ওনার আশাটা পূরণ হোক এই দোয়া করি। আপনারা ওনার জন্য দোয়া করবেন আর আমার জন্য দোয়া করবেন। আমি মাত্র বিশ পিস নিয়ে আসছি। তো পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ এই বিষয় নিয়ে আলোচনা করবো এবং একটি ভিডিও দিব কিভাবে নিয়ে আসছি এবং কিভাবে সেট আপ তৈরি করছি বা কোন কোনখানে রাখছি, আমারগুলো বিষয় আমি জানাবো ইনশাল্লাহ। তো ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন, ভাই যে আশা নিয়ে কোয়েল পাখি লালন পালন শুরু করতেছে, তো ওনার আশাটা পূরণ হোক এই দোয়া রাখি। তো যারা আমার চ্যানেলটিকে নতুন ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন, যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।